স্কুলের হাট। এই বাজারটিকে ঠাকুরগাঁও সীমান্তের রাজধানীও বলা যেতে পারে। বলতে পারেন কেন? কারণটা হলো ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলায় যে কয়েকটি সীমান্তের হাট বাজার রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় জমজমাট বাজারের তালিকায় ১ নম্বরে রয়েছে এই বাজারটি। কি নেই বাজারটিতে? ঈদের কেনাকাটা বাড়ির পাশেই এই বাজার থেকে কিনতে পারবেন এখানকার স্থানীয়রা। খরচ বেঁচে যাবে যানবাহনের, শহরের দোকানগুলোতে এসে সিরিয়াল ধরার কোনো ঝামেলাও নেই। সকালবেলা 2 ঘন্টার জন্য জমে ওঠে স্কুলহাট বাজার। বাজারের চারপাশে কৃষকরা এসে চা নাস্তা খাওয়ার পর আবার ফিরে যান ক্ষেত খামারে। কাজ শেষে আবার বিকেলবেলা কানায় কানায় ভরে যায় এই বাজারটি। বাজারটিতে আসবাবপত্র, লোহার তৈরি কাস্তে বসিলা, রমজানে বাহারি রকমের ইফতারি, শীতল পাটিসহ সব কিছুই পাওয়া যায়। আমজানখোর ইউনিয়ন পরিষদের সাথে লাগানো হাটটিতে চমৎকার এক খাবার মালদইয়া চিতই পিঠা মিলবে গেটের সাথে লাগানো ফুটপাতের দোকানে। মালদইয়া চিতই পিঠা শুধু শীতের সময় নয়, এই বাজারে সারা বছর পাবেন এই গেটের সাথে লাগানো দোকানে। এছাড়াও বাজারটিতে মাটির তৈরি জিনিসপত্র, বিভিন্ন মৌসুমের সবজি, এমনকি দালান কোঠা নির্মাণের জন্য হার্ডওয়্যারের দোকানেরও অভাব নেই। সীমান্তের এই বাজারটি থেকে পশ্চিমে মাত্র 1.5 কিলোমিটার দূরে ভারত সীমান্ত, উত্তরে পাড়িয়া ইউনিয়ন পরিষদ এবং দক্ষিণে বড়পলাশবাড়ি ইউনিয়ন পরিষদ। বালিয়াডাঙ্গী চৌরাস্তা থেকে প্রায় 8 কিলোমিটার পাকা রাস্তা দিয়ে মোটরসাইকেল অথবা ইজি বাইকে সহজে পৌঁছে যেতে পারেন স্কুলের হাটে। বন্ধুরা, সীমান্তের এই বাজার স্কুলের হাট কে কে গিয়েছেন আর কে কে খেয়েছেন এই হাটের সবচেয়ে বিখ্যাত খাবার মালদইয়া চিতই পিঠা, ভিডিওর শেষে কমেন্ট করতে ভুলবেন না।